হাজির হয়েছি। আপনারা সবাই জানেন আমি দেশের বাহিরে আছি এবং ইউরোপে আছি। প্রচণ্ড ঠান্ডা পড়তেছে এখানে বাসার বাইরে। তো আজকে শুক্রবার, সবাইকে জুমা মোবারক। ইতিমধ্যে আমাদের দেশে জুমার নামাজ শেষ করেছেন। তো আপনারা যেই থাম্বনেইলটি দেখলেন তা হচ্ছে স্পেনের ব্যাপারটি নিয়ে। স্পেনে আসলে কি হয়েছে? স্পেন এমন একটি দেশ যেখানে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের মানবতার কাজ করে থাকে তাহারা। অর্থাৎ তাদের দেশে তাহারা কিভাবে মানবতা দেখাচ্ছে বা কি কাজ করছে সেই বিষয়গুলো নিয়ে মূলত এখানে আলোচনা করব। স্পেন সাধারণত স্টুডেন্ট ভিসা বা ওয়ার্ক ভিসা নিয়ে আসা বা এগ্রিকালচারাল ভিসা নিয়ে আসা কিছুটা কষ্টসাধ্য ব্যাপার। তবে যাহারা যেভাবেই হোক স্পেনে প্রবেশ করছে, এই লোকগুলো তাদের দেশে বৈধ থাকবে কিভাবে তা নিয়েই তাদের মূলত এই ইস্যুটি সামনে এনেছে। তাদের দেশে যেটি হয়েছে, ধরেন এখানে ইউরোপে মূলত আপনারা যাহারা চাকরি করেন বৈধভাবে, সরকার সেখান থেকে মোটামুটি 30% অর্থাৎ 30%-এর মতো ট্যাক্স কেটে নিতে পারে ইজিলি, যেহেতু ব্যাংকিং সেক্টরে লেনদেন হয়ে থাকে। এখন ধরেন এখানে এসে কেউ জব করতেছে, হ্যান্ড ক্যাশে বা কোনো মাধ্যমে তার বেতন নিচ্ছে, কিন্তু সেটা তো সরকার কোনো ধরনের ট্যাক্স পাচ্ছে না। তো সেই হিসাবে সরকার একটি লিস্ট করেছে যে আনুমানিক 5 লক্ষ লোকের মতো অবৈধ আছে, যেগুলোর কোনো ট্যাক্স তারা পাচ্ছে না সরকারিভাবে। তাই সরকারের যেহেতু এখানে মানব থেকে অর্থাৎ জব সেক্টরের যে অংশটা মানুষজন করে থাকে, সেখান থেকে যেহেতু একটা আয় আসে, এই 5 লক্ষ লোকদেরকে করের আওতায় আনার জন্য মূলত তারা এই নতুন পলিসিটা করেছে। সেখানে 5 লক্ষ লোক এতদিন অবৈধভাবে তাদের দেশে বসবাস করছে, এখন এই লোকগুলাকে করের আওতায় নিয়ে আসার জন্য তারা ডিসিশন দিছে যে এখানে তাহারা এই লোকগুলাকে বৈধ করে দিবে। তাতে করে তাদের দেখেন, তাদের একটি ইকোনমিক চিন্তাধারা আছে বা পলিসি আছে। তো এখানে তারা যেটি করবে যে ৫ লক্ষ লোক যেহেতু বৈধ করবে এবং বৈধ করার পরে এখান থেকে যেই পরিমাণ তাদের একটি আয় হবে তা দিয়ে মোটামুটি এই লোকগুলোকে পুনর্বাসন বা আনুষঙ্গিক অন্যান্য কাজগুলো সহজেই করতে পারবে। তো এখানে দুটি কাজ হলো, একটা হচ্ছে হলো পৃথিবীর বিভিন্ন দেশ থেকে যাহারা আসছে তাহারা বৈধ হয়ে গেল এবং যাহারা এখানে আছে বা সরকারেরও একটি আয়ের উৎস বের হলো। তো দুটি বিষয় তাদের পজিটিভ, যেহেতু অবৈধ লোক বিশ্ববাসীর কাছে দেখালো তারা যে আমরা মানবতা দেখিয়ে বৈধ করে ফেলছি এবং তাদেরও একটি আয়ের উৎস বের হয়ে গেল। তো এটি খারাপ না, পৃথিবী জুড়তে যেহেতু স্পেনের একটি মানবাধিকার খুবই শক্তিশালী এবং উন্নত দেশ, এবং যাহারা দীর্ঘদিন কাগজপত্র নিয়ে ঝামেলায় ছিল, অবৈধ বা যারা বৈধ ছিল অনেক সময় বিভিন্ন কারণে রিজেক্ট করেছে, তারা এখন বৈধ হয়ে গেল। তবে বৈধ হওয়ার ক্ষেত্রে আরো কিছু শর্ত আছে। এখানে আপনাকে পুলিশ ক্লিয়ারেন্স নিতে হবে, আপনি কোনো ধরনের ইউরোপে অপরাধ জড়িত থাকতে পারবেন না। অর্থাৎ আপনি শুধু স্পেন না, ইউরোপের যেই সেনজেনভুক্ত দেশগুলো রয়েছে এই দেশগুলো আপনাকে কোনো ধরনের অপরাধ বা কোনো ধরনের তথ্য যদি তাহারা পায় তাহলে আপনাকে তারা বৈধ করবে না। তাই মূলত এখানে পুলিশ ক্লিয়ারেন্সটা খুবই গুরুত্বপূর্ণ। পুলিশ ক্লিয়ারেন্স বাধ্যতামূলক লাগবেই। সুতরাং আমি আপনাদেরকে বলবো, যাহারা এখানে স্পেনে অবৈধভাবে আছেন, তার মধ্যে মোটামুটি বাংলাদেশি আছে 30-35 হাজারের মতো। সমস্ত ইউরোপ জুড়ে এখানে 5 লক্ষ লোক আছে, তাদেরকে বৈধ করা হবে। তো অনেকে অনেক ধরনের সুযোগ সুবিধা নিতে চাচ্ছে, কিন্তু যে আইনে তাদেরকে বৈধ করবে, সম্পূর্ণ আইনগুলো আগে ভালোভাবে জেনে বুঝে তারপরে আপনারা এই বৈধতার জন্য আবেদন করুন। 2026-এর জানুয়ারি আগ পর্যন্ত যাহারা স্পেনে অবৈধভাবে আছেন তাহারাই কেবল বৈধ হওয়ার সুযোগ পাবেন। সুতরাং সবাইকে বলবো, যাহারা স্পেনে আছেন নির্দিষ্ট আইন কানুন মেনে কাগজগুলো সম্পূর্ণ করেন। কালকে এক ভাই জানালো ওখান থেকে যে তার ভিসার কাগজপত্র অসম্পূর্ণ, তারপরও সে বৈধ হওয়ার জন্য চেষ্টা করছে। ভিসার কাগজপত্র অবৈধ, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু কোনো ধরনের অপরাধ আপনি করেছেন কিনা ইউরোপে, এটি মূলত দেখা হবে যে আপনি কোনো ধরনের অন্যায় করছেন কিনা। স্পেনে যেতে কত টাকা লাগবে? তানবীর খান কমেন্ট করেছেন। ভাই, স্পেনের তো ভিসা পাওয়াটাই কষ্ট, আপনার টাকা তো কোনো এখানে মূল ইস্যু না। স্পেনে আপনি স্টুডেন্ট ভিসা আসতে পারেন, অথবা ইউরোপের যে কোনো একটি দেশে এসে তারপরে আপনি স্পেনে যেতে পারেন। তো কত টাকা লাগে, এখানে টাকার কোনো মেইন ইস্যু না। আপনি সঠিক পথে যদি আসতে চান তাহলে আপনার স্পেনে আসতে পারেন। মাস্টার্স করতে চাইলে কত টাকা লাগে? মাস্টার্স করতে চাইলে আপনাকে এখানে হচ্ছে হইলো ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হবে। ব্যাংক স্টেটমেন্ট আপনার 20 থেকে 25 লক্ষ টাকা ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক ব্যালেন্স দেখিয়ে আপনি আবেদন করলে এখানে 1 বছর, 1.5 বছর, 2 বছরের জন্য কোর্স আছে, এগুলোতে আপনি ইজিলি ভর্তি হইতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে ইউরোপে আপনি যদি নিজে নিজে আসতে চান, নিজে নিজে একটু স্টাডি করে যদি আসেন আর ব্যাংকে যদি টাকা দেখাতে পারেন, আইএলটিএস অবশ্যই বাধ্যতামূলক। আইএলটিএস আপনার এখানে তাহারা রিকোয়ারমেন্ট স্পেনের জন্য যেটা দেয় 6, তো 6 সাধারণত হয় না, 6.5 7 থাকলে আপনার খুবই ভালো হবে।
আপনার ভিসা পেতে খুবই সুবিধা হবে। সুতরাং আমি বলবো আপনার ভালো আইএলটিএস করুন। আইএলটিএস করে এখানকার স্পেনের ইউনিভার্সিটিগুলোতে আবেদন করুন। নিজে নিজে আবেদন করলে আপনি সহজেই ভিসা পেয়ে যাবেন। বাংলাদেশের থেকে সাধারণত স্পেনের ভিসা হয় না, নয়াদিল্লিতে যাওয়া লাগে। বাংলাদেশে গুলশানে একটি শাখা আছে, কিন্তু সেখান থেকে আবেদন তারা খুব একটা নেয় না। তবে সেই কেন্দ্রটিতে যতটুকু আমার জানা মতে তা হচ্ছে ট্যুরিস্ট ভিসা পারপাসে আবেদন অ্যাকসেপ্ট করে, কিন্তু আপনাকে ওয়ার্ক ভিসা বা হচ্ছে স্টুডেন্ট ভিসার জন্য ভারতের নয়াদিল্লিতে যেতে হবে। স্পেনের আগামী 10-15 এর ভবিষ্যৎ কেমন হতে পারে? অর্থাৎ আপনি মনে হয় বোঝাতে চেয়েছেন যে আগামী 10-15 বছরের ভবিষ্যৎ কেমন হতে পারে। ভাই, ভবিষ্যতের ব্যাপার তো কেউ জানেন না, এটি একমাত্র জানে উপরওয়ালা। উপরওয়ালা যদি আপনার ভবিষ্যৎ খারাপ রাখে, আপনি শত চেষ্টা করেও ভালো হতে পারবেন না বা ভালো কিছু করতে পারবেন না। তাই বলবো যে এগুলোর থেকে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে সঠিকভাবে আবেদন করুন, সঠিক তথ্য জেনে তারপরে আপনার আবেদন করুন। আরেকটি যেটি বলতেছিলাম তা হচ্ছিল যে অবৈধ 5 লক্ষ লোক বৈধ করতেছে, ওনাদের ব্যাপার, ওনারা খুবই ভাগ্যবান যে সরকার এরকম একটি ডিসিশন নিছে। তো অনেক কথা বললাম, তার মধ্যে আপনাদেরকে একটি জিনিস দেখাচ্ছি, তা হচ্ছে হলো আজকে বাইরের আবহাওয়া খুবই খারাপ। এখানে আমি যেহেতু আছি ইউরোপে, প্রচণ্ড আজকে স্নো পড়তেছে। কিছুদিন বন্ধ ছিল, এখন আবার স্নো পড়তেছে। দেখুন বাহিরে স্নো পড়া শুরু হয়েছে। ভাই, ইউরোপ এই স্নো দেখে অনেকে খুশি হয়ে লাভ নেই। আমরা যারা এখানে আছি, এখানে আপনার এই স্নোর মধ্যে এখানে টেম্পারেচার 5-6 মাইনাস। সুতরাং এখানে আপনি যখন এই স্নোর মধ্যে দিয়ে হাঁটবেন বা ছবি সিনেমা দেখলে মনে হয় ভালো লাগে, কিন্তু বাস্তবতা হচ্ছিল এই স্নোর মধ্যে দিয়ে আপনি যখন হাঁটবেন 5 মিনিটের মধ্যে আপনি ঠান্ডা হয়ে যাবেন। সুতরাং এখানকার জনজীবন যতটা ভালো মনে করছেন তত ভালো না। আপনি মুহূর্তের মধ্যেই যদি রুমে বা হচ্ছে হইল নির্দিষ্ট যেখানে গরম আছে প্রবেশ না করেন অথবা শীতের পোশাক পর্যাপ্ত না পরে যান, তাহলে আপনি মুহূর্তের মধ্যে ঠান্ডা হয়ে যাবেন এবং শরীর অবশ হয়ে যাবে। এই যে দেখুন চারপাশে শুধুই বরফ আর বরফ। এই বরফের মধ্যে আমরা কাজে যাই, কাজকর্ম করি বা পড়াশোনা করি, যেটার জন্য বাইরে যাই আপনার এর মধ্যে দিয়ে যেতে হয়। দেখুন এখানে এই পাখিগুলো দেখুন, এই যে একটি কালো পাখি দেখা যাচ্ছে। আর সামনে যেটি দেখতেছেন এটি একটি আপেল গাছ। আপেলগুলা মাটিতে বিছিয়ে আছে এবং পাখি এসে এগুলো খাচ্ছে। এখানকার আপেলের দাম খুব একটা বেশি না, খুবই কম। এটি আমাদের আপেল বাগানের আপেল গাছ। সামারের শেষের দিকে আপেল ধরে এবং উইন্টারের আগে আপেল ঝরে যায়। কারোটা কেউ খায় না ভাই এখানে। এই রাস্তা ধরে আমরা সকালে হাঁটি বা অফিসে যাই, কিন্তু আজকে দেখুন স্নো পড়তেছে। ইতিমধ্যে রাস্তাঘাট স্নো পড়ে কিছুটা ব্লক হয়ে গেছে। আজকে যদি সারাদিন স্নো পড়ে এখানে মোটামুটি প্রায় 5-6 ইঞ্চি স্নো পড়ে যাবে। তো যেটি বলতে এসেছি, কটা বাজে ওখানে? বাংলাদেশ থেকে 5-6 ঘন্টা ডিফারেন্স ভাই। এখন বাংলাদেশে কয়টা বাজে? বাংলাদেশে যে সময় তার সাথে 5 ঘন্টা যোগ করেন। তো আপনারা যাহারা ইউরোপে আসবেন একটা জিনিস মাথায় রাখবেন, যে ভাইয়েরা এখন স্পেনে অবৈধ থেকে বৈধ হচ্ছে, ইউরোপে আপনি যদি বৈধ থাকেন, ইউরোপে শান্তি আছে। কিন্তু আপনি যদি ইউরোপে অবৈধভাবে থাকার চিন্তাধারা করেন, অনেক সময় অনেকেই সার্বিয়া বা মেসিডোনিয়া হয় ইউরোপে সেনজেনভুক্ত রাষ্ট্রগুলোতে প্রবেশ করতে চাচ্ছে। কিন্তু ভাই, ইউরোপে অবৈধ বসে আপনি এসে কি করবেন? এখানে আপনাকে নির্দিষ্ট কাগজপত্র ছাড়া আপনি রাস্তাঘাটে চলতে পারবেন না, ট্রেনে উঠতে পারবেন না, রেস্টুরেন্টে খেতে পারবেন না, বাসা ভাড়া নিতে পারবেন না। হ্যাঁ, ঠিক আছে, এখন যদি এখানে আপনার একান্ত নিজস্ব লোক থাকে, আপনি এসে তার কাছে থাকতে পারবেন। কিন্তু আপনার যে স্বাধীনতা, আপনি এখানে কিছু কাজ আছে করতে পারবেন, অড জব, অর্থাৎ এই বরফের মধ্যে আপনি ক্লিনিং এর কাজ করতে যাইতে হবে বা করতে হবে, সেগুলো করতে পারবেন। কিন্তু এগুলা দিয়ে তো আসলে জীবন চলে না। তাই যাহারাই ইউরোপে আসবেন অবশ্যই বৈধ পথে আসবেন। বৈধ পথে আসলে এখন স্পেনে যে 5 লক্ষ লোক অবৈধ থেকে বৈধ করতেছে, এটি দেখতে হবে না। এই লোকগুলো দেখা গেছে বছরকে বছর, বছরের পর বছর এখানে স্পেনে তাদের যে সোসাইটির সাথে তারা বসবাস করতেছে অবৈধভাবে। তাই সরকার ডিসিশন নিছে যে ওনাদেরকে বৈধ করে দিবে। এখন সরকার আরো কি কি চিন্তাধারা করার কারণে এখানে তাদেরকে বৈধ করবে, এটি একমাত্র ও দেশের সরকারই ভালো জানে। সুতরাং যাহারাই ইউরোপে আসবেন, অবৈধ পথে না আসার জন্য চেষ্টা করবেন, বৈধ পথে আসুন। বৈধ পথে আপনার আসার পরে এখানে যে কোনো কাজে আপনি করতে পারবেন, পড়াশোনা করতে পারবেন, কোনো ধরনের সমস্যা নাই। কিন্তু ইউরোপে অবৈধ আসার চিন্তা করবেন না। আপনি স্টুডেন্ট বিষয়ে আসলেও এখানে এসে পড়াশোনা শেষ করুন, পড়াশোনা শেষ করে আপনি বৈধভাবে থাকার চেষ্টা করুন। তো সামারি হিসাবে বলবো, যারা স্পেনে দেখতেছেন বড় বড় নিউজ করতেছে বাংলাদেশের চ্যানেলগুলো যে 5 লক্ষ অবৈধ, ভাই আপনি এগুলো হচ্ছে নিউজ করে অবৈধভাবে আপনাকে ইউরোপে আসার জন্য উৎসাহ করতেছে। কিন্তু এগুলো না করে আপনি বৈধ পথে কিভাবে আসতে পারবেন, কি কাজ শিখে আপনি ইউরোপে আসবেন, সেটি নিয়ে আমি আরেকটি ভিডিও দিব। তবে অবশ্যই আপনাকে যে কোনো এক ধরনের একটা টেকনিক্যাল কাজ জেনে আপনাকে ইউরোপে আসতে হবে। তাই আমি আবারও বলবো, অবৈধভাবে ইউরোপে আসার থেকে বৈধভাবে ইউরোপে আসার চেষ্টা করুন এবং বৈধভাবে অর্থ উপার্জন করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।